আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বিকেলে দানাদার খাবারের দেওয়ার পূর্ব মুহূর্তে দানাদার খাবার শেষ করে কিন্তু দুধ দহন করা হবে। যে গাভীগুলি দুধ দেয় সেই গাভীগুলি থেকে দুধ দহন করা হবে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য আমি হাজির হয়ে গেছি আপনাদের সম্মুখে। সেটা হচ্ছে যে আমার নিজ হাতের অনেক দীর্ঘদিন পর নিজ হাতে আবারও দানাদার খাবার তৈরি করে ফেললাম। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ। এখন আমি বলবো যে কি কি আইটেম এখানে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। আর এখানে আছে যেটা আমি কিছুদিন পূর্বে আমি খাওয়াইছিলাম নারিশ, পরবর্তীতে আবার খাওয়াইছি প্যারাগন, এখন আবার খাওয়াচ্ছি নারিশ। এই যে দেখেন মোটা দানা, এই যে এখানে দুইটা দুই পাশে রাখার কারণ হচ্ছে আপনাদেরকে এখনই বলবো। আর এখনো কেন আমার হাতে এই খাবারটা রয়ে গেছে, মানে নারিশ খাবারটা কেন এখনো রয়ে গেছে, সেই বিষয়টা আজকে ফুটিয়ে তোলার জন্য আপনাদের সম্মুখে হাজির হয়েছে। এখন আমি বলি, যে কোনো খাবার আপনারা গাভীকে খাবার দেন, গাভী কিন্তু তার প্রধান খাবারই হচ্ছে ঘাস। ঘাস ছাড়া কিন্তু গাভী গরু একবার অচল। মানে দুধ, সর্বোচ্চ দুধ আপনি পেতে চাইলে অবশ্যই ঘাসের প্রয়োজন। তার শরীরের যে ঘাটতিগুলি আছে সেটা হচ্ছে দানাদার খাবার একটা এটার সাথে অ্যাডজাস্ট করতে হয়। মানে হালকা কিছু দানাদার খাবার দিলে তার পুষ্টি গুণাগুণ, তার শরীর ফিটনেস সবকিছু কিন্তু ভালো থাকে। সেই জন্য কিন্তু আমরা দানাদার খাবার দেই। আর দানাদার খাবার মূলত তার খাবার না, মূলত তার খাবার হচ্ছে ঘাস। তো এখন দানাদার খাবার যখন আমরা চেঞ্জ করব, মানে পাল্টায়াম, মানে একটা খাবার আনছি, এক কোম্পানির খাবার আনছি, এই কোম্পানির খাবার খাওয়াইতাম না, আরেক কোম্পানির খাবার খাওয়াই, তখন কিন্তু আমরা এই ভুলটা করে থাকি। তখন আমাদের হয়তো এই ভুলের কারণে আমাদের এই সমস্যাটা হতে পারে। আমরা মনে মনে অন্য ধরনের একটা চিন্তা ফিকির করে ফেলি যে এই খাবারটা মান ভালো না, নাইলে এই খাবার এই সমস্যা, নাইলে এই সমস্যা। তা আমাদের ভুলের কারণ। যেটা বলতে চাচ্ছি, যখন আমি নারিশ খাওয়াইছি, এই যে নারিশটা খাওয়াচ্ছি, আমি কিন্তু নারিশ দিতাম প্রতিদিন। তো এখন যেহেতু আমার নতুন যে খাবারটা আপনাদেরকে বলবো, সেই নাম খাবারটাও যেহেতু আমি অ্যাড করব, সেহেতু কিন্তু একবার আমি ছেড়ে দেব না। এই নারিশ খাবার আগে যেহেতু খাওয়াইছি, সেটাও কিন্তু অল্প পরিমাণে এটার সাথে দেব।
তার রুচি তো এক, দ্বিতীয় হচ্ছে তার এই খাবারের এক ধরনের তার কোয়ালিটি, তার পুষ্টি গুণাগুণ ছিল তার এক ধরনের। এটার খাবারের কিন্তু পুষ্টি গুণাগুণ আলাদা ধরনের। এটা আমি নিজে তৈরি করছি। এখানে কি পার্সেন্টেজ আছে, প্রোটিন আছে, কি কি আইটেম আছে এবং কি কি মেডিসিন আছে, গরু কি উপকারে আসতে পারে, এটা তো আমার এখানে যেহেতু আমি নিজে এটা বানাইছি না, সেহেতু আমার এখানে কিন্তু জানা নাই কি কি দেওয়া আছে। অনেক কিছু দিতে পারে, তারা কুড়া দিতে পারে। আর যেই গাভীগুলি দুধ দেয় সেই গাভীগুলিকে কখনোই কুড়া খাওয়ানো যাবে না, কারণ কুড়াতে আপনার প্রোটিন একবারেই নেই পার্সেন্টেজ। সেই জন্য কুড়া কখন খাওয়ায়, যখন দুধ বন্ধ করার চেষ্টা করা হয় তখন কিন্তু গাভী গরুকে কুড়া খাওয়ানো হয়। তো এখন যেহেতু আমি এই নারিশ খাবারটা একবারে টোটালে বন্ধ করে দেব, আমি আমার নিজে হাতে যে তৈরি করছি সেই খাবারটা আমি গাভী গরু এবং অন্য অন্য যে বকনাগুলি আছে তাদেরকেও দিব ইনশাল্লাহ। এই জন্য অন্তত 2 থেকে 3 দিন পর্যন্ত যেই খাবারই আমরা চেঞ্জ করি, যেই খাবারই আমরা শেষ করতে চাই, মানে সরাইতে চাই, অন্য নতুন খাবার দিতে চাই, সেই মুহূর্তে কিন্তু আমরা একবারে শেষ করব, মানে একবারে এই চেঞ্জ করব না, এটার সাথে অন্য খাবার মিক্সার করে দেব, মানে কিছু পরিমাণে দিব, তাদের যেন ক্ষতি না হয় আর দুধে যেন বাড়ি না দেয়। সেজন্য আমি আপনাদেরকে একটু দেখাই যে এই খাবারটা আমি কিভাবে দিচ্ছি। হ্যাঁ, বিসমিল্লাহ রহমানির রহিম। বিসমিল্লাহ। 1, 2, এই যে চারটা দিলাম, চারটা মানে 2 কেজি, আর এটা দিব হইছে চারটা, 1, 2, 3, এই 4। তার মানে এখানে হয়েছে, এখানে যে খাবারটা আমি নিজে বানাইছি এটা হয়েছে চারটা 1 কেজি হয়েছে। আর যে খাবারটা আগে দিলাম নারিশের, সেটা চারটা হয়েছে 2 কেজি। এই দুইটা একসাথে হয়ে হয়েছে আপনার মানে 3 কেজি, 3 কেজি সকালে আর 3 কেজি বিকেলে, এই হচ্ছে 6 কেজি মোট। এই রেশিও হিসেবে আমি খাবারটা দিই গাভীগুলাকে। আর এটা এখন আমি কি কি দিয়া মিশ্রণ করে এটা বানাইছি এই খাবারটা। এখানে আছে ভুট্টার ফাইবার, ভুট্টার ফাইবারটা আছে, আর আছে খেসারের ভুসি আছে, আর আছে ভুসি যেটা গমের ভুসি বলি আমরা, আর সয়াবিন আছে, এই কয়টা পদ আছে। আর আরেকটি হচ্ছে, আর যে মেডিসিনটা দিছি ডিসিপি এখানে মিক্সার করছি, আর রেনা ডিবি মিক্সার করছি এখানে। এই কয়টা আইটেম দিয়েই কিন্তু আমি এখানে খাবারটা বানানোর চেষ্টা করছি।
আরো দুইটা আইটেম মিক্সার হবে ইনশাআল্লাহ, কিন্তু পরবর্তীতে। এখন আমি এটা দিয়ে খাবার দিলাম, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, স্বাচ্ছন্দ্য বোধ করে কিন্তু গরু খাচ্ছে। আর আমি শুকনা খাবারে কিন্তু গরুকে এইভাবে দিয়ে থাকি। আর আজকে আপনাদেরকে এই খাবার চেঞ্জ করার সময় যেই ভুলটা আমরা করি, পরবর্তীতে দোষারোপ হয়, খাবারের সমস্যা, দুধ কমে যায়। দুধ যেন না কমে সেই জন্য যখনই আমরা খাবার চেঞ্জ করব, যত ভালো মানের খাবারই হোক, তখন কিন্তু অন্তত যে আগে যেই খাবারটা খাওয়াইছি সেই খাবার আর এই খাবার একসাথে মিক্সার করে দু একদিন খাওয়ানোর পর যে খাবারটা খাওয়াতে চাই সেই খাবারটা যদি আমরা দেই, তাহলে কিন্তু দুধ এবারে দিবে না, দুধের কোয়ালিটি নষ্ট হবে না, দুধ গরু থেকে আমরা কম পাবো না। এই জিনিসগুলি আজকে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আর আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। আসলে আপনাদেরকে অত্যাধিক মহাব্বত করি, ভালোবাসি, আর কষ্ট করে কিন্তু আপনাদেরকে এই ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করি। আর আপনাদের কাছে ওইভাবে ভালোবাসা পাই না, আমি আপনাদের দোয়া করি, আমার জন্য একটু দোয়া করবেন আর অবশ্যই ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবার হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।